নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রতিদিনের মতো আবারও আজকের একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের নলেন গুড়ের ক্ষীরের পাটিসাপটা বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই পাটিসাপটাটা কিভাবে বানাচ্ছি সেটা আপনারা একবার দেখে নিন। পাটিসাপটা বানানোর জন্য প্রথমে আমি এখানে দেখুন ক্ষীরটা বানিয়ে নেব, মানে ভিতরের যে পুরটা, তার জন্য আমি গ্যাসটা অন করে কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দেব দুধ। এখানে কিন্তু প্রথমে দুধটা দিয়ে দিতে হবে। এখানে আমি পাঁচশো গ্রাম মতো দুধ দিয়ে দিলাম। দিয়ে দুধটাকে প্রথমে খুব ভালোভাবে ফুটিয়ে ঘন করে নেব। দুধটা কিন্তু প্রথমে ফুটিয়ে ফুটিয়ে একটু ঘন করে নিতে হবে। আর আমি প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন এই দুধটা কিন্তু আমি খুব ভালোভাবে ফুটিয়ে প্রথমে একটু ঘন করে নেব। দুধটা আমার এখানে দেখুন আমি কিন্তু ফুটিয়ে ফুটিয়ে বেশ অনেকটাই ঘন করে নিয়েছি। এটা কিন্তু একেবারে ঘন করে নিতে হবে। এইবারে দেখুন এটাকে কিন্তু এইভাবে নেড়ে নেড়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ। এখানে কিন্তু দশ টাকার যে গুঁড়ো দুধ সেটা হচ্ছে আমি দু প্যাকেট গুঁড়ো দুধ দিয়েছি। সেই গুঁড়ো দুধটা দিয়ে কিন্তু এটাকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে গুঁড়ো দুধটা দিলে ক্ষীরটা খেতেও সুন্দর হয় আর দুধটা কিন্তু তাড়াতাড়ি ঘন হয়ে যায়। সেই জন্য এখানে গুঁড়ো দুধটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে দেব। এইভাবে গুঁড়ো দুধটা দিয়েও কিন্তু মিশিয়ে দিতে হবে আর সমানে কিন্তু এইভাবে একটু নেড়ে যেতে হবে। এইভাবে নেড়ে নেড়ে দুধটাকে একদম ঘন করে ক্ষীর তৈরি করে নিতে হবে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব, দেখুন এখানে দিয়ে দেব পাটালি গুড়। এখানে কিন্তু আমি পাটালি গুড় রেখেছি, সেই পাটালি গুড়টা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই পাটালি গুড় বা নলেন গুড় যাই বলেন না কেন, এটা দিলে কিন্তু এই ভিতরের ক্ষীরটা খেতে ভীষণই সুন্দর হয়। এই গুড়টা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার নাড়াচাড়া করে এটাকে আরেকটু সময় এইভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিলে এটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। দেখুন এই যে ভিতরের যে ক্ষীরটা হয় না বা পুরটা হয় না, সেটা যদি এইভাবে একটু পাটালি গুড় দিয়ে করেন তাহলে দেখবেন পাটিসাপটার পুরটাও খেতে ভীষণই সুন্দর লাগে। এবার এটা এইভাবে নেড়ে নেড়ে একটু সময় রান্না করলে দেখবেন এর যে গুড়টা সেটা গলে যাবে এবং এই ক্ষীরের সঙ্গে মিশে যাবে। এইভাবেই কিন্তু আরেকটু সময় এটাকে রান্না করে নিতে হবে।
গুড়টা দিয়েও কিন্তু এইভাবে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এর ফলে দেখুন এটা কিন্তু অনেকটাই পাতলা হয়ে গিয়েছিল। তারপরে এটাকে কিন্তু এইভাবে একটু নেড়ে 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 একদম ঘন করে নিতে হবে, তাহলে দেখবেন খেতে ভীষণই ভালো লাগবে। আর এই নতুন গুড়ের পাটিসাপটা খেতে কিন্তু ভীষণ অপূর্ব সুন্দর লাগে। যদি ঠিকঠাক আপনারা এই আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে যদি বানিয়ে নেন, দেখবেন খেতে ভীষণ ভালো লাগে। এবার এর মধ্যে দিয়ে দেব দেখুন গোবিন্দভোগ চালের গুঁড়ি। এখানে কিন্তু আমি প্রায় দুই চামচ মতো গোবিন্দভোগ চালেরকে একটু গুঁড়ো করে রেখেছিলাম, সেই চালের গুঁড়িটা এর মধ্যে দিয়ে দিলাম। এতে এই যে চালের গুঁড়িটা দিলে কিন্তু এই ক্ষীরটা খেতে আরও সুন্দর হয়। এইবারে দেখুন এটাকে এইভাবে একটু নাড়িয়ে নাড়িয়ে শুধু ঘন করে ক্ষীরটাকে শুকনো করে নিতে হবে। এইভাবে আমি একটু সময় নিয়ে ক্ষীরটাকে খুব ভালোভাবে শুকনো করে নিয়ে তারপরে আবারও আপনাদের সামনে ফেরত আসছি। ক্ষীরটা দেখুন আমি কিন্তু এইভাবে ফুটিয়ে ফুটিয়ে একটু ঘন করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে ভিতরের ক্ষীরটা। এর থেকে কিন্তু আমি আর বেশি ঘন করব না। এবার এটাকে আলাদা একটা জায়গায় রেখে ঠান্ডা করে নেব। এটাকে কিন্তু একটু আলাদা একটা জায়গায় রেখে দিলে দেখবেন এটা এখন যতটা পাতলা মনে হচ্ছে, ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা অনেকটাই ঘন হয়ে যাবে। এইভাবেই কিন্তু ক্ষীরটাকে প্রথমে রেডি করে নেবেন, দেখবেন অপূর্ব খেতে হয়। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে আর খেতেও কিন্তু ভীষণই সুন্দর লাগবে। এবারে দেখুন এই ক্ষীরটাকে আমি আলাদা করে রেখে ঠান্ডা করে নেব। ক্ষীরটা আমি যতক্ষণ নামিয়ে ঠান্ডা হতে দিয়েছি ততক্ষণ আমি ব্যাটারটা রেডি করে নেব। তার জন্য নিয়েছি দেখুন একটা বড় বাটি। এবার বাটির মধ্যে দিয়ে দিচ্ছি এই বাটির মেপে এক বাটি হচ্ছে চালের গুঁড়ো। এক বাটি চালের গুঁড়ি দিয়ে দিলাম। এবার সেই বাটিরই হাফ বাটি ময়দা দিয়ে দেব। ওই একই বাটির মাপ করে হাফ বাটি এখানে ময়দা দিয়ে দিলাম। এইবার দেব আমি এখানে সুজি। এখানে কিন্তু দুই চামচ মতো সুজি দিলাম। আর দেব আমি এখানে অল্প সামান্য একটু নুন। এইবারে এই সমস্ত কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটাকে কিন্তু প্রথমে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকেই বলছি আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুদের বলবো যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায় এবং আপনারা আপনাদের সময় মতো ভিডিওটা দেখে নিতে পারেন। আর পুরনো বন্ধুদের বলবো এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন এখানে কিন্তু আমি সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব গুড়। এখানে কিন্তু নতুন গুড় আমি এখানে দিয়ে দিচ্ছি, বা নলেন গুড় যাই বলেন না কেন সেই গুড়টা দিয়ে দিলাম। আর দেব আমি এখানে দুধ। এখানে কিন্তু আমি দুধটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু যদি ব্যাটারটা রেডি করেন দেখবেন খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়। এইবারে আস্তে আস্তে এটাকে এইভাবে একটু গুলে নিতে হবে। এটাকে এইভাবে একটু আস্তে আস্তে গুলে নেব। আর এর ঘনত্বটা আমি আপনাদের পরে দেখাবো। এইভাবে দুধ দিয়েই কিন্তু ব্যাটারটা রেডি করলে দেখবেন খেতে ভীষণই ভালো লাগবে। এইভাবে একটু সময় নিয়েই ব্যাটারটা কিন্তু রেডি করে নেব। ব্যাটারটা আমি এখানে রেডি করে নিয়েছি। আর ব্যাটারটা দেখুন এখানে কিন্তু এরকম রেডি হয়ে গেছে। আর ব্যাটারের ঘনত্বটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন এটা কিন্তু কিছুক্ষণ এইভাবে ব্যাটারটা রেডি করে একটু পাঁচ থেকে দশ মিনিট মতো এইভাবে রেখে দিয়েছিলাম। দেখুন এটা কিন্তু এরকমই একটা ঘনত্বের ব্যাটারটা রেডি হবে। এইভাবে রেডি করে নিতে হবে। আর অন্যদিকে দেখুন আমি কিন্তু এখানে গ্যাসটা অন করে একটা ননস্টিকের তাওয়া বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে আমি তেল আর ঘিয়ের একটু মিশ্রণ করে রেখেছি, মানে সাদা তেল আর ঘি। আপনারা চাইলে এটা শুধু ঘি দিয়েও বানাতে পারেন, তাতেও কিন্তু খেতে ভীষণই ভালো হয়। বা এটা আপনারা শুধু সাদা তেল দিয়ে বানাতে পারেন, তবে আমি বলবো এটা হয় শুধু ঘি আর না হলে তেল ঘি মিশিয়ে বানাবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। দেখুন আমি কিন্তু এটাকে একটু ঘি ব্রাশ করে দিলাম, মানে তেল আর ঘিয়ের মিশ্রণটা যে করে রেখেছিলাম সেটা আমি একটু ব্রাশ করে দিয়েছি। এইবারে আমি এর মধ্যে এই যে ব্যাটারটা দিয়ে দেব। এই ব্যাটারটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে অল্প অল্প করে। এইভাবে দেখুন অল্প করে কিন্তু এর মধ্যে এইভাবে ব্যাটারটা দিয়ে দেব। দিয়ে হাতা দিয়ে এইভাবে একটু ঘুরিয়ে দেব। এইভাবে কিন্তু হাতা দিয়ে একটু সময় এইভাবে একটু ঘুরিয়ে দিতে হবে। ঘুরিয়ে দিয়ে এবার এটাকে একটু ঢাকা দিয়ে হতে দেব। এইভাবে দেখুন ভীষণই সহজ করা আর খেতে তো ভীষণই সুন্দর হয়। এইভাবে কিন্তু একটু সময় এটাকে ঢাকা দিয়ে রান্না হতে দেব। ঢাকা দিয়ে দেখুন একটু সময় এইভাবে হতে দিয়েছি। এবার যখন দেখবেন এটা শুকনো শুকনো হয়ে এসছে তখন কিন্তু আমি এর মধ্যে এই যে পুরটা দিয়ে দেব। যে ক্ষীরের পুরটা আমি এখানে বানিয়ে রেখেছিলাম সেই পুরটা কিন্তু এইভাবে একটু লম্বা বরাবর দিয়ে দিতে হবে। দেখুন এইভাবে একটু লম্বা করেই কিন্তু পুরটা দিয়ে দেব। পুরটা দিয়ে তারপরে এটাকে এইভাবে উল্টিয়ে নিতে হবে। এইভাবে লম্বা বরাবর একটু দিয়ে দিয়েছি। এইবারে দেখুন এটাকে এইভাবে সুন্দর করে ভাঁজ দিয়ে দিতে হবে, তাহলেই দেখবেন পাটিসাপটা একেবারে রেডি হয়ে যাবে আর খেতে তো ভীষণই সুন্দর হয়। দেখুন এইভাবেই সুন্দর করে পাটিসাপটাগুলো বানিয়ে নেব আমি। এবারে এইটাকে এইভাবে আস্তে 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 চেপে চেপে দিতে হবে যাতে পুরটা দুদিকেই এই হয়ে যায়। দেখতে পাচ্ছেন কত সুন্দর আমার এখানে পাটিসাপটা রেডি হয়ে গেল। এইবারে এটাকে আমি তুলে নেব, তুলে আলাদা করে রেখে দেব। এটাকে কিন্তু তুলে আলাদা করে রেখে দিতে হবে।
এটা আমি তুলে আলাদা করে রেখে দিয়েছি। আর অন্যদিকে দেখুন আবারও কিন্তু অল্প একটু ঘি ব্রাশ করে নিলাম, দিয়ে আবারও কিন্তু একটু ব্যাটার এর মধ্যে দিয়ে দেব। আবারও ঠিক একইভাবে একটু ব্যাটার দিয়ে দিতে হবে। দিয়ে ব্যাটারটাকে একটু এটাকে এইভাবে একটু খেলিয়ে দেব। এইভাবে ধরে এ করলে দেখবেন এটা কিন্তু একটু ছড়িয়ে যাবে। তারপরে এটাকে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে ঠিক একইভাবে প্রত্যেকটা পাটিসাপটা বানিয়ে নিতে হবে। এইভাবেই কিন্তু আমি প্রতিটা পাটিসাপটা বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা নতুন গুড়ের ক্ষীরের পাটিসাপটা রেডি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। এইভাবে আপনারাও একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এইভাবে আমার পাশে থেকে যেতে পারেন। তাহলে চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। নমস্কার।